এভরিওয়ান, সালামু আলাইকুম। আমরা আজকে দ্বিতীয় দিনে ভ্রমণে বের হয়েছি হিমছড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো হিমছড়ির পরবর্তী আমাদের গন্তব্য হবে ইনানি বিচ পর্যন্ত। তো আমরা হচ্ছে আস্তে আস্তে আপনাদেরকে সবই দেখাবো। তবে আপাতত হচ্ছে আমরা যে হিমছড়িতে যাচ্ছি তার যে রাস্তার পাশে যে ভিউটা সেটি দেখানোর চেষ্টা করতেছি। তো পাশেই কিন্তু সমুদ্র। আপনারা যখন কক্সবাজার থেকে বের হবেন তবে হিমছড়ি পর্যন্ত আপনারা কিন্তু এরকম বামের দিকে পাহাড় আছে, আমরা পাহাড়টাও দেখাবো। আর ডান পাশে আপনারা পেয়ে যাবেন সমুদ্র বন্দর, মানে কক্সবাজার যে সমুদ্র সৈকতটা আছে সেই কিনারার ঘেঁষে যে রাস্তাটা তৈরি হয়েছে সেই রাস্তা দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন বা ডান পাশে হচ্ছে কক্সবাজার, আর বাম পাশে যদি আপনারা একটু দেখাই এ পাশে কিন্তু পাহাড়। তো পাহাড়ের ঢাল দিয়ে যখন আপনি কক্সবাজার বিচের পাশ দিয়ে বয়ে যাওয়া রাস্তা দিয়ে যাবেন, আসলে এটার অনুভূতিটাই অন্যরকম। এনিওয়ে, আমরা কিন্তু দেখতে দেখতে হচ্ছে হিমছড়ি ঝর্ণা ও ইকো tourism কেন্দ্র চলে এসেছি। তো আমরা ঢুকতেই কিন্তু একটি দোকানপাট এবং এখানে কিন্তু একটি কৃত্রিম ঝর্ণা আছে। এটা কিন্তু প্রকৃতির ঝর্ণা না, এ কিন্তু পিছনে অনেকগুলো পানি আছে, সেই ক্ষেত্রে এটার সাথে একটা পাম্প অ্যাটাচ করা আছে, যে কারণে এখান থেকে কিন্তু পানি আসে। তবে পানিটা অনেক শীতল, অনেক ঠান্ডা, চাইলে আপনারা কিন্তু গোসল করতে পারবেন। এনিওয়ে, দুই পাশে কিন্তু পাহাড় এবং আপনার হচ্ছে যে মেঘ আর নীল আকাশ। আসলে এই জায়গাটা কিন্তু অপূর্ব। আপনারা আসলে হয়তো বা বুঝতে পারবেন যে আসলে এই জায়গাটা আসলে কতটা সুন্দর এবং কতটা মায়াবী। আপনারা আসলে আপনাদের মন চাবে না এখান থেকে যেতে। যাই হোক, এনিওয়ে আমরা একটু সামনের দিকে আগাই। এখানে কোনো একটা কারণবশত আমি বেশিক্ষণ আপনাদেরকে দেখ তো যাই হোক, আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে এই ঝর্ণা দেখতে যদি আসেন তাহলে বিশেষ করে একটু সকালের দিকে আসবেন, তাহলে ভালো এক ধরনের ফিল পাবেন। ঠান্ডা আবহাওয়া থাকবে এবং পাখির কিছু কলরব থাকবে। সেটা হচ্ছে যে দুপুরের আগ মুহূর্তে, দুপুরের দিকে আবার পাবেন না এবং বেশি সকালে কিন্তু কেটেই কিন্তু উপভোগ করতে পারবেন না। এটা কিন্তু ফুললি পাহাড়, আর এই পাহাড়ে কিন্তু আমরা ইনশাল্লাহ উঠব। আমরা সামনের দিকে আগাচ্ছি সেই পাহাড়ের ওঠার উদ্দেশ্যে। আর দুই পাশে কিন্তু আপনারা দোকানপাট এবং খাবার, তারপর হচ্ছে আম, আরও অন্যান্য ফল আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এমনকি পাহাড়ি অঞ্চলের যেসব জিনিসপত্র সেগুলো আপনারা কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবেন।
আর আমরা যখন এখানে আসি তখন কিন্তু এই যে দেখা আছে ঝর্ণা এদিকে। এইখানে প্রথমে কিন্তু সিঁড়িটা এই দিক থেকে ছিল, কোনো একটা ঝর্ণার পাহাড়ের ধসের কারণে সিঁড়িটা কিন্তু নতুন করে ওই পাশ দিয়ে দেওয়া হয়েছে।
পাহাড় উঠবে নাকি
এটা কিন্তু কৃত্রিম সিঁড়ি, এটা সিঁড়িটা কিন্তু বানানো হয়েছে। যাই হোক, যাওয়ার সময় আপনাদেরকে এই আরো মার্কগুলো দেখতে পারি নাই। এই ধরনের খাড়া সিঁড়ি আর কি, এটা 800 ফিটের মতো আমাদেরকে কিন্তু করতে হবে, 800 থেকে 1000 ফিট উপরে উঠতে হবে। তো আমরা কিন্তু চেষ্টা চালাচ্ছি ওঠার জন্য, অনেকেই ক্লান্ত হয়ে গেছে। আর এইখানে যারা উঠবেন তারা বিশেষ করে যাদের একটু কষ্ট মানে শ্বাসকষ্ট আছে তারা এই এখানে না ওঠাটাই ভালো। আপনাদের রিকোয়েস্ট, এখানে আপনারা উঠবেন না। এটা হচ্ছে মিডিল পয়েন্ট, মানে আমরা অর্ধেক পর্যন্ত কিন্তু উঠে গেছি, আর অর্ধেক বাকি আছে। এই অর্ধেকটা কিন্তু আমরা ওঠার চেষ্টা করতেছি। আর এখান থেকেও কিন্তু প্রায় কক্সবাজারটা মানে দেখা যায় আর কি, সমুদ্র সৈকতটা মোটামুটি একটা লেভেলে দেখা যায়। আর এখানে কিন্তু দেখতে পারতেছেন ছোট ছোট গাছ, আর এই যে সিঁড়ি, এই সিঁড়িটা হয়তো কোনো একটা কোম্পানি থেকে দেওয়া হয়েছে, যে কারণে দেখতেছেন এখানে মিনিস্টারের একটা কোম্পানির লোগো নাম দেওয়া আছে।
কি কোয়ান, মিনিমাম 2000 ফিট উপরে উঠতে পারবো এক টানে।
তো হয়তোবা কিছুটা মুছে গেছে। এখানে চাইলে আপনার ফ্যামিলি, আপনার গার্লফ্রেন্ড, আপনারা যে কোনো বন্ধু বান্ধব বা কোনো একটা অনুষ্ঠানের এখানে কিন্তু আসতে পারবেন, খুব সহজেই এই পাহাড়ে উঠতে পারবেন। তো চলুন আমরা একটু সামনের দিকে আগাই। তো আমরা চেষ্টা করতেছি সবাই ওঠার জন্য। এই যে আপুটা উঠেছিল হয়তো বা কষ্ট করে, নামতে গিয়ে ওনার একটু কষ্টই হচ্ছে মনে হচ্ছে দেখে, যে পানি নিয়ে ঘুরতেছে।
যায় না কেন?
তা যাই হোক, এই যে দেখেন ছোট বাচ্চা নিয়ে কাঁধে নিয়ে উঠতেছে। এটা আসলেই অন্যরকম একটা অনুভূতি। আপনারা যখন আসবেন তখন এই জায়গাটাতে আপনি কিন্তু উঠতে আসলে ভালো লাগবে। প্রথমে কষ্ট হলেও যখন আপনি উপরে উঠবেন তখন আসলে আপনার প্রাণটা জুড়িয়ে যাবে।
ওগুলো দেখতে
তো এটা হচ্ছে আমাদের প্রথম একটা পর্ব। আমরা কিন্তু আরও দ্বিতীয় এবং তৃতীয় পর্বে আপনাদের এই হিমছড়ি পাহাড় এবং ঝর্ণা দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত, উপরে নীল আকাশ এবং নীল পানি এবং মাঝখানে কিন্তু সাদা মেঘ, আর নিচে কিন্তু সবুজ বন।
আচ্ছা, এখান থেকে কিন্তু এই যে সাগর দেখা যাচ্ছে, হ্যাঁ অনেক সুন্দর।
যাই হোক, এনিওয়ে দেখতে অসাধারণ।
হ্যাঁ ওইখানে যাও।
আমরা আরেকটু উপর থেকে দেখার চেষ্টা করব। চলুন আমরা তৃতীয় ধাপে উঠি। এখানে আপনারা কিন্তু তৃতীয় ধাপে উঠতে পারবেন। প্রথম ধাপে উঠে কিছুটা রেস্ট করতে পারবেন, দ্বিতীয় ধাপ উঠে কিছুটা রেস্ট করতে পারবেন এবং তৃতীয় ধাপে কিন্তু হচ্ছে যে আপনাদের মেইন যে পাহাড়টা আছে সেই পাহাড়ের মূল অংশ শুরু হবে এবং সেখান থেকে প্রায় 1000 মিটারের মতো, 600 মিটারের মতো।
হ্যাঁ এই আসছি হিমছড়ি।
দেখুন এরা কিভাবে দৌড় দিয়ে উঠতেছে। 600 মিটারের মতো কিন্তু হচ্ছে আবার সামনের দিকে এগোলে তখন হচ্ছে যে আপনারা কিছু একটা দৃশ্য দেখতে পারবেন, সুন্দর এবং মনোরম এবং ফুললি সমুদ্র সৈকত দেখা যাবে। তো যাই হোক, আমরা কিন্তু দেখতে দেখতে উপরে চলে আসছি একদম পাহাড়ের চূড়ায় আর কি। তো সামনে আরেকটু সামনে আছে, এখানে লেখা আছে I love Himchari. তো এখানে ওই দেখতে পাচ্ছেন অনেকে আপুরা ছবি উঠতেছে, তার হাজব্যান্ড অথবা তার বয়ফ্রেন্ড ছবি উঠাই দিচ্ছে। তো অনেক সুন্দর, নাইস। আপনারা কিন্তু ফ্যামিলি প্যাকেজেও আসতে পারবেন। আর আমি আগেই বলেছি, উপরে নীল আকাশ, সমুদ্রের নীল পানি, মাঝখানে মেঘ এবং নিচে হচ্ছে যে আপনার সবুজ বন আর গাছপালা। এটা দেখতে অসাধারণ। আসলে ক্যামেরায় যতটা দেখানো যাচ্ছে ততটা কিন্তু আপনার অসাধারণ লাগতেছে। এনিওয়ে, আমরা কিন্তু প্রথম পর্ব এখানেই শেষ করছি, দেখা হবে দ্বিতীয় পর্বে। টিল then take care, ভালো থাকবেন সবাই।
জমি তো ছোট সব তো এখানে চলে।